হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন parolok tv.
বলছি, হাত দিয়ে কীর্তনও করছি, হাততালি দিয়ে। তো এখানে ভক্তদের সেবা করার জন্য ডাকা হয়েছে, বলছে আমরা আজকে বৈষ্ণব সেবা করব। তো বৈষ্ণবদের সেবা কিভাবে হবে? বৈষ্ণব যারা, তারা ভগবানের ভক্ত। আর ভগবানের ভক্তরা কিভাবে সেবা গ্রহণ করেন না, তারা আসেন, ভগবানকে আগে সন্তুষ্ট বিধান করেন, তাকে পূজা করেন এবং তার জন্য রন্ধন করেন, তার গুণকীর্তন করেন। আর সেখানে আমরা যারা অংশগ্রহণ করব, এইভাবে আমাদের জিহ্বা, কান, হাত, সব কিছু, পা পর্যন্ত প্রত্যেকটাই, চোখ, এখানে বিগ্রহ দর্শন করছি, ভক্ত দর্শন করছি, তো এরকম সব ইন্দ্রিয়গুলি ভগবানের ভক্ত সঙ্গের মাধ্যমে ভগবানের সেবাতে যুক্ত হয়ে যায়। তাই সেটাকে বলে ভক্তি। আর ভক্তির দ্বারা কি হবে? শাস্ত্র বলে ভক্তিবশ মাধব। মাধব ভগবান কৃষ্ণ ভক্তির দ্বারা বশীভূত হন। তাহলে ভক্তি কি বুঝলাম? সব ইন্দ্রিয় দিয়ে ভগবানের সেবা, আর এই সেবার দ্বারা ভগবান বশীভূত হন। তাহলে ভগবানকে পাওয়া কঠিন হবে? সেবার মাধ্যমে ভগবানকে পাওয়া যায়। তো সেই সেবাটা ভগবানের সেবা কিভাবে? না, আমাদের নিজের ইন্দ্রিয় দিয়ে ভগবানের সেবা। তো সেটি ভক্ত সঙ্গেই সুযোগ হয়। তো এই জন্য এখানে প্রসাদ, এখানে যখন বৈষ্ণব আমন্ত্রণ করা হয়েছে, সায়নবাবু আমন্ত্রণ করলেন যে আপনারা আসুন, আজকে আমরা বৈষ্ণব সেবা করব, আমার দাদা যাতে সুখী হয়, সে যাতে ভগবানের চিন্তাতে মগ্ন হয়। আর ভগবানের চিন্তায় মগ্ন হলে দেহতে রোগ থাকবে, যন্ত্রণা থাকবে, কিন্তু যখন কেউ ভগবানের চিন্তায় মগ্ন থাকবে তখন সেগুলি অনুভব হবে না। আমাদের একটা ভক্ত প্রভুপাদের শিষ্য, নবদ্বীপে বাড়ি ছিল, উনি তখন ব্যবসা করার জন্য আফ্রিকায় গিয়েছিলেন। বহু ভক্ত দেখা যায় ভারত থেকে বিদেশে গিয়ে চাকরি করে, নবদ্বীপের নবদ্বীপবাসী, কিন্তু উনি কৃষ্ণকে জানতেন না। শুধু জানতেন নবদ্বীপবাসী হিসাবে মহাপ্রভুকে জানতেন, কিন্তু নিজে মহাপ্রভুর আরাধনা করতেন না কি কৃষ্ণ আরাধনা করতেন না। কিন্তু আফ্রিকায় গিয়ে যখন ইস্কনের প্রতিষ্ঠাতা আসল প্রভুপাদ, তার সঙ্গ ভক্ত সঙ্গ করে প্রভুপাদ থেকে দীক্ষা নিয়ে তখন উনি কৃষ্ণ সেবা করার সুযোগ পেলেন। নবদ্বীপের লোক এখানে কৃষ্ণ সেবা করতে সুযোগ পায়নি। আফ্রিকায় গিয়ে প্রভুপাদের সঙ্গ করলেন। প্রভুপাদ ভারতবর্ষ থেকে গিয়েছেন, সেখানে গিয়ে যখন গীতা ভাগবত বললেন, আর প্রভুপাদ শুদ্ধ বৈষ্ণব, তার সঙ্গ করে তিনি যখন নবদ্বীপের মহিমা উপলব্ধি করলেন, ও মহাপ্রভু এসেছিলেন হরিনাম সংকীর্তন বিতরণ করতে, আর বলেছিলেন পৃথিবীর সর্বত্র আমার নাম প্রচার হবে। কিন্তু তিনি আগে ছিলেন ব্রেন ক্যান্সার যুক্ত। ওনার ব্যবসা ছিল কিন্তু ব্রেন ক্যান্সার। ব্রেন ক্যান্সার মানে কত যন্ত্রণা জানেন? সব থেকে বড় যন্ত্রণা। কিন্তু উনি যন্ত্রণা অনুভব করতেন না। ডাক্তাররা অবাক হয়ে যেত যে আপনি কি করে ব্রেন ক্যান্সারে যন্ত্রণা অনুভব করছেন না? বলে আমি সর্বদা প্রভুপাদ আমার গুরুদেব, তিনি আমাকে ভগবানের সেবাতে নিযুক্ত করেছেন। আমি গৃহস্থ, ব্যবসা করি, কিন্তু আমার সমস্ত কর্তব্যকর্ম প্রভুপাদের সেবার উদ্দেশ্যে। সেজন্য আমি সবসময় প্রভুপাদের চিন্তাতে ব্যস্ত থাকি, কৃষ্ণের সেবাতে ব্যস্ত থাকি, সেজন্য আমার দেহের চিন্তাটা চিন্তা থাকে না। সেই কারণে এই ব্রেন ক্যান্সার পর্যন্ত আমি অনুভব করতে পারিনি। যখন উনি মৃত্যুবরণ করতে যাচ্ছেন তখন উনি অনুভবও করেননি। সেখানে প্রভুপাদের নাম চিন্তা করতে করতে, কৃষ্ণের নাম করতে করতে উনি দেহত্যাগ করলেন। নিতাই গৌর প্রেমানন্দে। তো কোথায় যাবেন? কৃষ্ণ গীতায় বলেন অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম। যদি কেউ দেহত্যাগের সময় আমার চিন্তা করে তাহলে সে আমার কাছে আসবে। তাহলে ভগবানের কাছে গেলে এই জড়জগতে যে জন্ম মৃত্যু জরা ব্যাধি হচ্ছে সেটা থেকে আপনি মুক্ত হবেন। তো আমরা যদি জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে মুক্ত হতে চাই তাহলে ভগবানের কাছে ফিরতে হবে। এই জেলখানায় থাকলে মুক্ত হওয়া যাবে না। এই জড়জগৎকে জেলখানা বলা হয়। আমরা জড়জাগতিক বিভিন্ন বিষয়ের প্রতি আসক্ত হই। জন জন কি আছে সেই বিষয়গুলি? রূপের প্রতি। চোখ দিয়ে কি দেখি? রূপ দেখি, তাই না? কিছু দেখি, আসক্ত হই। সিনেমা আর্টিস্টদের, রাজনৈতিক নেতাদের, ছেলে মেয়েদের এইসব দেখার জন্য আমরা আসক্ত হই। কিছু শোনার জন্য আসক্ত হই। কারো কথা, রাজনৈতিক কথা, সিনেমা আর্টিস্টদের কথা, সামাজিক কথা, জড়জাগতিক বিষয় কান দিয়ে শোনার জন্য চেষ্টা করি। প্রত্যেকটা ইন্দ্রিয় তার বিষয় ভোগ করতে আশা করে, হ্যাঁ কি না? প্রত্যেকটা ইন্দ্রিয় চামড়া স্পর্শ করতে আশা করে, জিহ্বাটা কিছু বলতে আশা করে, কিছু খেতে আশা করে, চোখটা দেখতে, নাক দিয়ে ঘ্রাণ নিতে, কান দিয়ে শ্রবণ করতে। কিন্তু শাস্ত্রে বলা হচ্ছে যে সব বিষয় যখন ভগবানের সাথে যুক্ত হয়ে যাবে, তার মানে জিহ্বাটা যখন কৃষ্ণ বিষয়ে আসক্ত হবে, কৃষ্ণ বিষয়ে মানে কৃষ্ণের মধুর বাণী অমৃতের তরঙ্গিনী, কৃষ্ণের যে মধুর বাণী, কৃষ্ণের কথা গীতা ভাগবত, তো সেই কথাগুলি যখন আমরা অমৃতের তরঙ্গিনী, তার প্রবেশ নাহি যে শ্রবণে, কানাকড়ি ছিদ্র সম জানিহ সে শ্রবণ, তার জন্ম হইল অকারণে। তার মানে যে কান দিয়ে কৃষ্ণের কথা শোনা হবে না, যদি সিনেমা আর্টিস্টদের কথা শোনা হবে, রাজনৈতিক কথা শোনা হবে, জাগতিক কথা শোনা হবে, তাহলে ওই কানটা কানাকড়ি ছিদ্র সম, তার জন্ম হইল অকারণ। ভাগবত কি বলেন?
বিলেবৎ উরুক্রম, ভগবানকে বলা হয় উরুক্রম। কেন না তার কার্যকলাপ হচ্ছে অদ্ভুত, ভগবানের কার্যকলাপ অদ্ভুত। তার দুটি পা দিয়ে, ভগবান দুটি পা দিয়ে স্বর্গমর্ত পাতালকে তিনি কি করেন? গ্রহণ করে নিতে পারেন। কত তাহলে এইটুকু ছোট্ট বাচ্চা বামনদেব রূপে ভগবান বলি মহারাজের সামনে আবির্ভূত হলেন। বলি মহারাজ তো দানী ছিলেন, তিনি অসুরদের রাজা ছিলেন, কিন্তু বড় দানী ছিলেন, স্বর্গমর্ত পাতালের রাজা ছিলেন, ইন্দ্রের রাজত্বকেও ছিনিয়ে নিয়েছিলেন, এমন বড় পরাক্রমশালী রাজা বলি মহারাজ। তো সেই বলি মহারাজ বড় দাতা, অহংকার ছিল আমি বড় দানী, কিন্তু ইন্দ্র ভগবানকে আরাধনা করেছে যে তোমাকে আমার ভাই রূপে আসতে হবে। তাই ইন্দ্র, স্বর্গরাজের দেবতা ইন্দ্র ভগবানের প্রার্থনা করেছে। তখন ভগবান তিনি এসেছেন ত্রিবিক্রম রূপে, হ্যাঁ, ভগবান এসেছেন বামনদেব রূপে। কে? ইন্দ্র, ইন্দ্র যে রাজা তার ভাই রূপে, ছোট ভাই উপেন্দ্র, ইন্দ্র বড়, তার ভাই উপেন্দ্র। তো এখানে এসে উপেন্দ্র বামনদেব, ও বলি তুমি বড় দাতা, তাহলে আমি একটু ভিক্ষা করব। তো বলি মহারাজের কাছে গিয়ে ভিক্ষাম দেহি, ছোট্ট বাচ্চা ব্রাহ্মণ বটু ব্রহ্মচারী বেশ ধারণ করে গেছেন। তখন বলি মহারাজ, শুক্রাচার্য তার গুরু, অসুরদের গুরু শুক্রাচার্য যজ্ঞ করছে। তো বলি মহারাজ যখন শুনলেন কেউ দান চাইছে, তখন যজ্ঞ থেকে উঠে যাচ্ছেন। শুক্রাচার্য বলছে, বলি যজ্ঞ ভঙ্গ হয়ে যাবে, এখান থেকে উঠা যাবে না। বলো না, আমি দাতা, কাউকে আমি ফিরাইনি, এই যজ্ঞের সার্থক হবে যদি দাতাকে যদি আমি দান না দিই তাহলে বিফল হয়ে যাবে যজ্ঞ, আমি দান করবই। গুরুর আদেশকে লঙ্ঘন করে গেলেন। কি ভিক্ষা? বলে আমি তিন পাত ভিক্ষা চাইছি, ভূমি, তিন পাত ভূমি। তো বলি মহারাজ বললেন, আপনি তিন পাত ভূমি মাত্র, আপনি এত ছোট ছোট পায়ে তিন পাত ভূমি কি করবেন? বলে আমি ব্রহ্মচারী, আমি ওইখানে একটু বসে ভগবানের আরাধনা করতে পারলেই হলো, আমার বেশি জায়গা লাগবে না। না, তুমি বেশি চাও, আমি তোমাকে বেশি দিতে চাই। বলছে না, আমি বেশি চাই না। বলে ঠিক আছে, তুমি যখন তিন পাত ভূমি চাইছো তাহলে এটাই নাও। সংকল্প করলেন বলি মহারাজ। তখন বলি মহারাজ সংকল্প করলেন যে আমি তিন পাত ভূমি দিব। কিন্তু বামনদেব তার দুটি পা, মাত্র ছোট ছোট দুটি পা, স্বর্গমর্ত পাতালকে তিনি নিয়ে নিলেন, এত বড় পা বিস্তার হয়ে গেল। এটা হচ্ছে ত্রিবিক্রম, অদ্ভুত কর্মা। ভগবানকে এই জন্য বলা হয় যে তার কার্যকলাপ হচ্ছে অদ্ভুত। কেউ তিন কেউ বলবে এগুলি গল্প, এটি গল্প নয়। ভগবান এই সমগ্র জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড তার অধীনে রয়েছে, তার মধ্যেই সব রয়েছে, কিন্তু আমরা বুঝতে পারি না। কেন? আমরা জাগতিক জ্ঞানের দ্বারা বিচার করি। আমাদের চোখটা বন্ধ হয়ে গেলেই আমরা কিছু দেখতে পারি না, কিন্তু আমরা অনেক কিছু বিচার করার চেষ্টা করি। যদি আমরা দেখি একটা বট বৃক্ষ, বট বৃক্ষের মধ্যে কত ফল আছে বলুন? অসংখ্য ফল আছে না? বট বৃক্ষে লাল লাল অনেক ফল। তো সেই একটা ফলের মধ্যে কত বীজ আছে বলুন? কত বীজ আছে? অসংখ্য বীজ আছে। আর ওই একটা বীজ থেকে এত বড় বটবৃক্ষ ধারণ করে রেখেছে কে? ভগবান। তাহলে যদি একটা ছোট্ট বীজ এত বড় মহিরুহ বটবৃক্ষকে ধারণ করতে পারে, একটা ছোট্ট বীজ যার সৃষ্টিতে, তাহলে তিনি কেন সমগ্র জগৎকে তার তিনটা দুটো পা দিয়ে নিতে পারবেন না? এটি তো সাধারণ জ্ঞান। একটা বটবৃক্ষ দাঁড়িয়ে আছে ছোট্ট একটা বীজের উপরে, অত বড় বৃক্ষ, ছোট্ট একটা বীজ। আমরা তো যখন এই বিল্ডিং বানাই কত বড় ব্যাস দেয় আজকাল ইঞ্জিনিয়ার, থাকবে না। কিন্তু ভগবান কত বড় ইঞ্জিনিয়ার, একটা ছোট্ট বীজ তার কত বড় ব্যাস লাগবে না, অত বড় বৃক্ষকে ধারণ করে রাখছে। কিন্তু আমরা যদি এই অত বড় বাড়িটা ছোট্ট একটা জায়গায় ভিত করি, থাকবে বাড়িটা? উল্টে পড়ে যাবে। আমাদের ইঞ্জিনিয়ারিং আর ভগবানের ইঞ্জিনিয়ারের মধ্যে এটাই পার্থক্য। কেন? তিনি হচ্ছেন সমস্ত কিছুর উৎস, তার থেকে সব কিছু এসেছে। সেটা যখন মানুষ জানে না, তাই ভগবান সম্বন্ধে উল্টো পাল্টা বলে। সেজন্য ভগবানকে জানতে গেলে ভগবানের ভক্ত থেকে জানতে হবে। কেন আমরা ভগবানের অনেক কার্যকলাপ বুঝতে পারি না, তার নিন্দামন্দ করি, ওটা কি করে সম্ভব? এটাই তার সম্ভব যে তিনি সমস্ত জগৎকে যদি সৃষ্টি করতে পারেন, এই মাটি যদি সৃষ্টি করতে পারেন, জল যদি সৃষ্টি করতে পারেন, আলো বাতাস যত কিছু আমরা দেখছি, মাটি জল আকাশ আগুন বায়ু, এগুলি কার সৃষ্টি? এইগুলি না হলে এইসব ক্যামেরা, মাইক্রোফোন, আমাদের এই বাড়িটা, আমার দেহটা কোনোটাই তৈরি হবে না। হবে বলে বৈজ্ঞানিকরা তৈরি করছে। বৈজ্ঞানিকরা মাটি জল আকাশ আগুন বায়ু এই পাঁচটি জিনিস ভগবদ্গীতায় কৃষ্ণ বলেন যে ভূমিরা অনল বায়ু খংমন বুদ্ধিরেবচ অহংকার ইত্যঙ্গমে ভিন্না প্রকৃতির অষ্টধা। এই যে প্রকৃতি মানে শক্তি, এটা আমার নিকৃষ্ট শক্তি। ভগবানের নিকৃষ্ট শক্তি কি কি? মাটি, জল, আকাশ, আগুন, বায়ু। তা এখন বলুন, যারা এখন বৈজ্ঞানিক, কোন বৈজ্ঞানিক মাটি তৈরি করতে পারে? একটা একটু মাটি তৈরি করতে পারবেন?
করতে পারবে না। জল বলে অক্সিজেন, হাইড্রোজেন এসব নিয়ে আমরা জল তৈরি করছি, তাহলে হাইড্রোজেন অক্সিজেন কার? তুমি ওইটা তৈরি করো, করতে পারছো না। বলে আমরা তো ভগবানকে দেখিনি কেন মানব? এরকম বলে সবাই। বহু শিক্ষিত ছেলেমেয়েরা, হ্যাঁ একটা মেয়ে এসছে আসানসোল থেকে তর্ক করছে, আরে ভগবানকে আমরা দেখি না মানি না, বৈজ্ঞানিকরাই ভগবান। আমি জিজ্ঞাসা করলাম ট্রেন কে তৈরি করেছে? নাম বলল। বলে তাকে দেখেছো তুমি? মেয়েটাকে আমি জিজ্ঞাসা করলাম তুমি দেখেছ? বলে তাহলে তুমি কি করে মানলে যে ইনি ট্রেন তৈরি করেছিল? বলে ওই যে বইতে লেখা আছে। তাহলে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড আলো বা মানে মাটি জল আকাশ আগুন তৈরি হয়েছে, কে একজন সৃষ্টিকর্তা আছে? কোনো বৈজ্ঞানিক এটা করেছে? দেখাও। শাস্ত্রে আছে কৃষ্ণ এটি তৈরি করেছে। ভূমিরা অন্নল বায়ু খন্মন বুদ্ধিরেব চ অহংকার ইত্যঙ্গে ভিন্না প্রকৃতির অষ্টতা, তিনি বলেছেন। তাহলে গীতা ভাগবত এটা বলা হয়েছে, তাহলে কেন মানছ না? যদি ট্রেনটা তৈরি করেছে তুমি তাকে দেখনি, তুমি বলছো উনি তৈরি করেছেন, তো আমি বই পড়ে বলছো উনি তৈরি করেছেন, প্লেনটা উনি তৈরি করেছেন তুমি বলছো, তাহলে ওনাকে দেখনি, তাহলে কেন মানছ? তবে জিজ্ঞাসা করলাম তুমি তোমার জন্মটা দেখেছ? বলছে না। তাহলে তোমার বাবাকে কেন মানছ? ইনি যে তোমার বাবা কেন মানছ? তুমি তোমার জন্মটা দেখনি, তোমার দাদুকে দেখনি, কেন মানছ? দাদু ছিল, দাদুর নাম কেন বলছো? দেখনি, তাহলে ভাওতা দিচ্ছ না? না, বাবা থেকে শুনেছি, মা থেকে শুনেছি। ঠিক সেই রকম পরম্পরা রয়েছে। এই গীতা ভাগবত বাস্তব, এখানে যা কিছু আছে সায়েন্স, এখানে কোনো অবাস্তব কথা নেই গীতা ভাগবতে। তো সেজন্য আমরা যেহেতু বুঝতে পারি না, না না কৃষ্ণ এত মেয়ে নিয়ে লম্পট এসব নাচানাচি করছে, ও ভালো না, অত মেয়ে দিয়ে কেউ নাচছে। তখন আমি বললাম দেখো তুমি একটা মেয়ে, ইয়ং মেয়ে, তুমি পড়াশোনায় একটু ভুল করলে বাবা তোমাকে বকবে কিনা? বলে হ্যাঁ। তো বাবা বকলো, তুমি দুঃখিত হয়ে বাবা একটু প্রহার করলো। বাবা যখন প্রহার করলো তুমি কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে যাবে? বলে হ্যাঁ আমি তো রেগে বেরিয়ে যাবো, বাবা আমাকে বকেছে। তাহলে বেরিয়ে গেলে যখন দৌড়াচ্ছ রাস্তায়, বাবা তোমার পিছনে তোমাকে ধরার জন্য দৌড়াচ্ছে, তুমি যখন এরকম দৌড়াচ্ছ, তুমি ইয়ং মেয়ে, তোমার পিছনে তোমার বাবা দৌড়াচ্ছে, আর বাইরের লোক অন্য জায়গা থেকে লোক রাস্তা দিকে যাচ্ছে, সেখানে তোমার এবং তোমার বাবার প্রতি কি বলবে বলো? বলো আমার বাবাকে খারাপ বলবে যে একটা ইয়ং মেয়ের পিছনে দৌড়াচ্ছে, কেন বলবে?
তোমার গ্রামের লোক কি বলবে বলো? বলে গ্রামের লোক বলবে যে না না, এ হচ্ছে বাবা, এ হচ্ছে মেয়ে। আর বাইরের লোক কি বলবে? লম্পট বলবে তোমার বাবাকে। তাহলে যে লোক জানে তোমাকে, তোমার বাবাকে, সে ভালো বলবে। যে তোমার অন্য গ্রামের লোক যারা জানে না তুমি দৌড়াচ্ছ রাস্তায়, তোমার বাবা পিছনে দৌড়াচ্ছে, তারা বলে এই লোকটা লম্পট বদমাস, এই মেয়েটার পিছনে দৌড়াচ্ছে, তোমাকে ধরে হাত নিয়ে যাচ্ছে তো বাড়িতে, তখন তুমি চিল্লাচ্ছ আর সেই লোক চিৎকার করবে, এই দেখো ফারা, ধরো পুলিশকে ডাকো, এই ভালো না। কিন্তু আর একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করবে এই লোকটি কে? কাকে জিজ্ঞাসা করবে? গ্রামের লোককে জিজ্ঞাসা করবে, যে বাড়ির পাশের লোককে জিজ্ঞাসা, ইনি কে এরকম মেয়েটাকে ধরে নিয়ে যাচ্ছে? বললে ওর বাবা ও দুষ্টামি করছিল, পরীক্ষায় ফেল করেছিল, বাবা ওকে প্রহার করেছিল, পালাচ্ছিল, এই জন্য ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে। ও তাই নাকি? আজ যে মূর্খ হবে জিজ্ঞাসা করবে না, ও লম্পট বলবে। তাই আজকাল সব লম্পট লোক কৃষ্ণকে লম্পট বলবে। তো সেজন্য এত গোপী দিয়ে কেন নাচছে? গোপীরা কারা? কৃষ্ণ যদি সব কিছুর উৎস হন, তাহলে এই জগতে আমিও কৃষ্ণের। তাহলে তিনি যদি তার নিজের লোকের সাথে নাচলেন তো তো কি অসুবিধা আছে? আপনি আপনার মেয়ে স্ত্রীর হাত ধরে নাচছেন, বাইরের লোক খারাপ বলতে পারে, কিন্তু আপনি নাচছেন আপনার স্ত্রীর হাতে ধরে, কিন্তু অন্যের স্ত্রীর হাত ধরলে নাচলে খারাপ হবে। কিন্তু সে গোপীরা ছিলেন সব কৃষ্ণের। আসলে সমস্ত জগতের যা কিছু মাটি, জল, আকাশ, আগুন, বায়ু আমরা দেখছি, সেটি সব কৃষ্ণের। আর এখানে যা সব সৃষ্টি হয়েছে চেতনময় বস্তু, ভগবান যখন প্রবেশ করেন এখানে কিছু অলৌকিক আমরা দেখি, পরিবর্তন দেখি। যেমন আমার এই শরীরটা পরিবর্তন হয়, ভগবানের একটা অংশ প্রবেশ করেছে, আত্মা। এই আত্মা না ঢুকলে এই দেহটার কোনো পরিবর্তন হবে? হ্যাঁ কি না? এই আত্মার মধ্যে একটা চেতনময় বস্তু আছে যেটাকে বলে সজীব, ওটাকে বলা পরা প্রকৃতি। দুইটি প্রকৃতি আছে, প্রকৃতি মানে শক্তি, একটা অপরা নিকৃষ্ট, নিকৃষ্ট প্রকৃতি হচ্ছে মাটি, জল, আকাশ, আগুন, বায়ু, এটাকে বলে নিকৃষ্ট প্রকৃতি। এই দ্বারা এই শরীর তৈরি হয়েছে, বাড়িগুলি তৈরি হয়েছে, যন্ত্রগুলি তৈরি হয়েছে। কিন্তু এই তৈরি হলো কি করে না, সজীব বস্তু পরাশক্তি আত্মা, ভগবান বলছেন এটা আমার উৎকৃষ্ট শক্তি, যখন প্রবেশ করবে, যখন একটা মানুষের মধ্যে আত্মা পরাশক্তি থাকবে, তখন এই বাড়িটা তৈরি করতে পারবে, এই ক্যামেরাটা তৈরি করতে পারবে। যখন আত্মা চলে যাবে, এই পরাশক্তি উৎকৃষ্ট শক্তি দেহ থেকে চলে যাবে, এই বাড়িটা তৈরি করতে পারবে দেহটা? আমার বাবা তৈরি করতে পারবে এই বিল্ডিংটা? সেদিন আমরা কি বলি, আজকে এই বাড়িতে যে গৃহকর্তা ছিলেন অপ্রকট হয়েছেন, দেহত্যাগ হয়েছেন, এই ছয় ভাইয়ের পিতৃদেব, কি নাম বললেন?
লক্ষ্মীকান্ত, লক্ষ্মীকান্ত ভক্ত মহাশয়, তিনি দেহত্যাগ করেছেন। সেই দিন সবাই কি বলেছিল যেদিন দেহত্যাগ হয়েছে? আজ বাবা দেহত্যাগ করলেন, সবাই বলেছিল কি না? আপনারা বলেছিলেন কি না? আজকে বাবা চলে গেলেন বলেছিলেন কি না? বাবা দেহত্যাগ করলেন। কিন্তু কেউ এসে জিজ্ঞাসা করবে, আরে সায়ন, তোমার বাবা শুয়ে আছে, বাবা চলে গেল বলছো, দেহত্যাগ করলো বলছো, তাহলে এতদিন আমরা আসল বাবাকে দেখিনি, দেহটাকে দেখেছিলাম, তাহলে এই দেহটা বাবা নয়। যদি বাবা হতো তাহলে বলতাম না আজ বাবা চলে গেলেন, বাবা দেহত্যাগ করেছেন, আর ওই দেহটাকে নিয়ে পুড়িয়ে দিচ্ছে, তাহলে এই দেহটা বাবা নয়। কি বলবেন আপনারা? বাবাটা দেহ ছিল, তাহলে দেহটা বাবা নয়। ওই দিন জ্ঞান হয় যে আসলে এই দেহ আমি নই, তাহলে এই দেহের পরিচয় সত্যিকারে আমি নয়। আমরা কি বলি? আমার মাথা বলি, আমার হাত বলি, আমার দেহ বলি, তাহলে আমি কে? এই প্রশ্ন কেউ করেছে? আমি কে তাহলে? তাহলে আমি দেহ নই, আমার দেহ বলি, তাহলে আমি কে? আমার হাত বলি, তাহলে আমি কে? আমার মাথা বলি, আমার পা বলি, তাহলে আমি কে? এই জন্য ভগবত গীতা, আইন গ্রন্থ, ধর্মগ্রন্থ, প্রত্যেক এই আত্মজ্ঞান দান করবে। এই দেহ আর আত্মা, আত্মা হচ্ছে সজীব বস্তু, ভগবান বলছেন আমার এটি পরাশক্তি, সেটা হচ্ছে জীবভূতা। জীবভূতা মানে সজীব, যখন প্রবেশ করবে তাই এই দেহটা চেতন হয়ে যাবে। আর এই দেহ থেকে যখন ওই সজীব বস্তু বেরিয়ে যাবে তখন এটা জড় হয়ে যাবে। তখন আপনি কাটুন পুড়ুন, এই দেহটাকে কাটবেন, পুড়িয়ে দিবেন, যাই কিছু করবেন। কিন্তু যখন আত্মা থাকে সজীব বস্তু, কেউ আগুন লাগায়? কেউ কাটে? কাটে না। সেখানে আমরা বাবা মা সবাই বসে গল্প করছি, আনন্দ করছি, কিন্তু যেদিন দেহত্যাগ হয়ে গেল সেই দিন চিনি আসলে এই দেহটা বাবা নয়। তাহলে এতদিন ভুল করছিলাম, এতদিন আমরা মিথ্যা প্রচার করছি, এটা আমার বাবা, এটা আমার মা, এটা আমার স্ত্রী, আর ওইটার প্রতি আমরা আসক্তি। কিন্তু যখন আমরা আত্মজ্ঞান লাভ করব, এই জন্যেই বৈষ্ণব সঙ্গ, ভক্ত সঙ্গে। এই জন্য রান্না হচ্ছে ভগবানের জন্য। কেন না এই ভোগ লাগবে, এই জন্য ভোগ লাগছে এখন উপরে মন্দিরে। তো ভোগ লাগলে সেটা কি হয় যে ওই শাক সবজি ভগবানে, আপনি আমি তৈরি করতে পারি না শাক সবজি। যদি বৃষ্টি না হবে তাহলে একটা শাক সবজি তৈরি হবে না। তাহলে কি জীবন ধারণ করবেন? আমরা মাংস খেয়ে জীবন ধারণ করব, কেউ বলবে। তো মাংস খাবেন গরু ছাগল খাবেন, তো গরু ছাগল কি খাবে? কি খায় গরু ছাগল? ঘাস খাবে। তাহলে ঘাস কি করে উৎপন্ন হবে? মাটি থেকে। বৃষ্টি না হলে হবে?
তাহলে আপনি গরু ছাগলও খেতে পারবেন না। যারা বলে আমরা মাংস খাই, গরু ছাগল খাই, আমরা মাংসাশী, আমরা নিরামিষাশী নই। প্রত্যেকেই নির্ভর করতে হচ্ছে শাকসবজির উপরে, বৃষ্টির উপরে। সেজন্য গীতা কিভাবে সায়েন্স, বিজ্ঞান, বাস্তব। গীতায় একটা শ্লোক আছে, বলা হয়েছে যে অন্নাদ ভবন্তি ভূতানি। অন্নাদ ভবন্তি ভূতানি মানে অন্ন খেয়ে জীব জীবন ধারণ করে। আমরা প্রত্যেক জীব এই শাকসবজি খেয়ে জীবন ধারণ করি। এই অন্ন শাকসবজি উৎপন্ন কি করে হবে না, যজ্ঞাত ভবতি পর্জন্য। যখন পর্জন্য মানে বৃষ্টি হবে, আর বৃষ্টি হলে তখন এই শাকসবজি হবে। তাহলে বৃষ্টি কি করে হবে? যজ্ঞাত ভবতি পর্জন্য, যজ্ঞকর্ম করলে বৃষ্টি হবে। তো সেজন্য সেই যজ্ঞটা কি না, এই কলিযুগে ভক্তরা জানে। শাস্ত্রে বলা হয়েছে, নারদ মুনি তিনি বৈষ্ণব, তিনি জানালেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর হচ্ছে ভগবানের নাম, আর এই কলিযুগ হচ্ছে নাম যজ্ঞ সার। সেজন্য কলিযুগ যজ্ঞ কি? এই ষোলো নাম বত্রিশ অক্ষর মহামন্ত্র জপ এবং কীর্তন করা। এই জন্য এখানে বেশিরভাগ আমরা কীর্তন করছিলাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হাতালি দিয়ে এরকম জুড়ে জুড়ে হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা আমাদের হাতের রেখা পরিবর্তন করতে পারি কর্মকে। কি করে? জ্যোতিষীর কাছে গেলে বলল জ্যোতিষী তোমার এই আছে সেই আছে এই ফাড়া আছে। সেই জ্যোতিষী, প্রকৃত জ্যোতিষী জানায় যে এই কর্মকে খণ্ডন করা যায় যদি তুলসীর সামনে বসে কেউ হাততালি দিয়ে এই হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চস্বরে এরকম হাততালি দিয়ে এরকম জুড়ে জুড়ে কীর্তন করবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলুন। আপনারা সাত দিন পরে আবার গিয়ে জ্যোতিষীকে দেখান, যদি সত্যিকারে তুলসীর সামনে আপনার মানসিকতা এই কৃষ্ণ নামের প্রতি শুনবেন, বলবেন, শুনবেন এবং হাততালি দিবেন। তুলসীর সামনে বসে, এরকম তুলসী আছে, তুলসীর সামনে বসে উচ্চস্বরে হরিনাম করবেন হাততালি দিয়ে, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আপনার হাতের রেখা পরিবর্তন হয়ে গেছে সাত দিনে দিনে, সাত দিন।
এই জন্য জ্যোতিষ শাস্ত্র ঠিক, সেটা ভুল হয়ে যাবে। ওই জ্যোতিষ শাস্ত্রে লেখা আছে তুলসীর সামনে যদি কেউ হরিনাম করবে তখন তার সমস্ত কর্ম চেঞ্জ হয়ে যাবে। এটাই হচ্ছে নিয়ম। তার খারাপ প্রবৃত্তি থেকে মুক্ত হয়ে যাবে। জগাই মাধাই অন্যের স্ত্রীকে অপহরণ করে অবৈধ সঙ্গ করত রাস্তাঘাটে, অন্যকে খুন করত। জগাই মাধাই যখন হরিনাম করল তখন কান্না করতে লাগলো যে আমি কত পাপ করেছি। আমাদের ইস্কনে যদি আপনারা যাবেন, সারা বিশ্বে ঘুরবেন, তারা কত পাপকর্ম করেছে। এই জগাই মাধাই থেকেও আরও হীন পাপকর্ম করত। সেই সব লোকেরা আজকে দেখবেন ক্রন্দন করে, হায় হায় আমি আমি কত পাপকর্ম করছি। কেন চেঞ্জ হয়ে গেল? ওই হাততালি দিয়ে হরে কৃষ্ণ মন্ত্র জপ কীর্তন করা। আর মালাতে মহাপ্রভু বলেছেন অভ্যাস করো, সংখ্যা রেখে একটু কীর্তন করো, জপ করো, তাতেই তোমার। এই জন্য এই জিহ্বা, তাহলে হাত, কান, মানসিকতা সব কিছু হয়েছে। যখন আমরা উচ্চস্বরে বলছি, কান কি করছে? শুনছে, আর মনে সেটি আসছে। হরে কৃষ্ণ বলা মাত্রই কান শুনে মনে সেটা আসে। তাহলে সাধুর সঙ্গে করতে বলা হলো। তো জন্য ছেলে মেয়েদের নিয়ে যখন হাততালি দিয়ে হরিনাম করবেন একসাথে, তাহলে কি হবে? আপনার মনে উদয় হবে। তুলসীর সামনে তুলসী বৈষ্ণবী কৃষ্ণপ্রিয়া, তিনি ভক্ত, এই জন্য ভক্ত সঙ্গে হরিনাম এই মাত্র চায় সংসার যিনি তার কোনো বস্তু নাই। তো সেজন্য আমরা কাউকে ভক্ত পাচ্ছি না, তুলসীর সামনে বসবো। আবার যখন দেখলাম কোনো ভক্ত এরকম করছে, তাকে ডেকে নিয়ে এসে করবো। ও বাবা করছেন, বাবাকে ডেকে বাবা বসুন, আমরা তোমার সঙ্গে একটু হরিনাম করব। মা বাবা ছেলে মেয়ে সবাইকে নিয়ে তুলসীর সামনে বসে হরিনাম করব। এইভাবে যখন আমাদের চেতনা মার্জিত হবে, মানসিকতা কনসাসনেসটা তখন স্থির হবে, মানসিকতা চঞ্চলতা স্থির হবে এই হরিনাম উচ্চস্বরে করার মাধ্যমে। অনেকে বলে আমার ছেলে অত চঞ্চল, কিন্তু আপনি চঞ্চল, আপনি ছেলের দোষ দিচ্ছেন কেন? আমাদের অনেক বাবা মা আমাদের কমপ্লেন করে, আমার ছেলেটা কত চঞ্চল দেখুন মহারাজ। আমি আপনি স্থির, তখন হেসে দেয়, না না আমি তো অত্যন্ত চঞ্চল। তাহলে আপনার ছেলে চঞ্চল হবে না কেন? তো সেই জন্য এই চঞ্চলতা কাটার একমাত্র উপায়, মনকে স্থির করার একমাত্র উপায়, অন্য কোনো বৈজ্ঞানিক উপায় নেই মনকে স্থির করার। একমাত্র উপায় তুলসীর সামনে হাতে তালি দিয়ে বা জপমালা নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটি যদি জপ কীর্তন করবেন পাঁচ দশ মিনিট, দেখবেন আস্তে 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 আপনি মন স্থির হবে। তার প্রমাণ আজ সারা বিশ্বের মানুষ ইস্কনে আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, আফ্রিকা আমেরিকা সারা দেশের লোক কেন আসছে? এই গৌর পূর্ণিমার সময় ষোলো হাজার ভক্ত নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করছিল। নবদ্বীপ মণ্ডল, নবদ্বীপ ধামে কৃষ্ণ আবির্ভূত হয়েছেন গৌরাঙ্গ রূপে। হ্যাঁ, যে কৃষ্ণ তিনি রাধারানীর ভাব অঙ্গকান্তি নিয়ে গৌরাঙ্গ রূপে এসেছেন।
নবদ্বীপ মানে নটা দ্বীপ রয়েছে, সেখানে একটা দ্বীপ হচ্ছে অন্তর্দ্বীপ, মায়াপুর গ্রাম। নটা দ্বীপের এক মধ্যবর্তী দ্বীপ হচ্ছে অন্তর্দ্বীপ, মায়াপুর গ্রাম, যুগপীঠ। ওখানে কৃষ্ণ গৌরাঙ্গ রূপে এসেছেন। আর এই কলিযুগে গৌরাঙ্গ আসার পূর্বে সেখানে ব্রহ্মা এসেছেন, শিবজি এসেছেন, পার্বতী দেবী এসেছেন, সমস্ত মুনি ঋষিরা এসেছেন এবং প্রত্যেকটা দেবতারা এসে আরাধনা করেছেন গৌরাঙ্গের। আর যখন মহাপ্রভু এসেছেন তখনও এসেছেন।